বলো কি, হ্যাঁ? ডোমের বেটা নেতাই চরণের এত গুণ! লেগে যা রে বেটা, লেগে যা।
আরে শুরু করো গো কবিগান।
শুরু করো, শুরু করো, শুরু করো।
হ্যাঁ, শুরু করো, শুরু করো। কয়ে কালী কপালিনী, ক্ষয়ে খপ্পর ধারিণী, গয়ে গো মাতা সুরভি, গণেশ জননী। মাগো গণেশ
গয়ে গরু, ছয়ে ছাগল, ভয়ে ভেড়া। বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
দোয়ারগণ গোমাতা শুনে সবাই হাসছে, বলছে গয়ে গরু ছয়ে ছাগল ভয়ে ভেড়া। ওগো গোমাতা শুনিয়া ওগো সবে হাস্য করে, দীন নিতাই চরণ বলছে জোর করে। গাভী ভগবতী ষাঁড় শিবের বাহন, সুরভির সাপে মজে কত রাজন। তেই গো লোকপতি বিষ্ণু বনমালী, ব্রজধামে করলেন গরুর রাখালি।
ওরে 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 রে, সুবুদ্ধি ডোমের বউয়ের কুবুদ্ধি ধরিল,
ওরে কুবুদ্ধি ধরিল,
ডোমকাটারি ফেলে দিয়ে কবি করতে আইল।
ও একটা কবি করতে আইলো।
ও বেটার বাবা ছিল সিদেন চোর, কর্তা বাবা ঠেঙারে।
কর্তা বাবা ঠেঙা রে, কর্তা বাবা ঠেঙা রে।
মাতামহ ডাকাতে বেটার,
ও বেটা,
মাতামহ ডাকাতে বেটার দীপান্তরে মরে।
আরে দীপান্তরে মরে, হায়রে দীপান্তরে মরে।
সেই বংশের ছেলে বেটা কবি করবি তুই।
ওরে কবি করবি তুই,
ডোমের সওয়াল রত্না করে চিংড়ির পোনা রুই, ওরে চিংড়ির পোনা রুই।
ওরে চিংড়ি পোনা রুই। ওস্তাদ, তুমি বাপের সমান, তোমাকে ধরি মান্য। তুমি আমাকে দিচ্ছ গাল, ধন্য হে তুমি ধন্য। তোমার হয়েছে ভীমরতি, আমার কিন্তু আছে মতি। তোমার চরণে ওগো, তোমার চরণে।
বাহ বাহ, বহুত আচ্ছা,
বাহ, क्या बात है। কবিগণ, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ।
খুব ভালো গেয়েছিস, খুব ভালো গেয়েছিস তুই।
আরে পোয়েট,
তুই তো একজন কবি রে।
ও কবি রে তুই।
कल क्या गाना गाया तुम, धन्य हो गया उस्ताद। तुम्हारा मित्र होके हम धन्य हो गया।
তুমি আমার সত্যকার মিত্র রাজন।
अरे ये देखो उस्ताद, हमारा कलकत्ती ठाकुर जी आ गई।
আরে এসো ঠাকুরজি, এসো এসো।
নতুন গান বাঁধবে বুঝি? কাল তুমি বাপু ভালো গান করেছ।
ভালো লেগেছে তোমার?
খুব ভালো।
हाँ हाँ, খুব ভালো। আলকাত্তার মতন রং, সাদা দাঁত বের করে আবার হাসছে দেখো, লজ্জা নাই তোর?
রাজন, ছি, ওই কথাই কি কেউ বলে?
লাও বাপু, দুধ লাও, আমার দেরি হয়ে গেল, গেরস্ততে বকবে।
ঠাকুরজি, ও ঠাকুরজি,
লাও, কি বলছো শিগগির বলো, আমার দেরি হয়ে যাবে।
রাগ করেছো ঠাকুরজি?
কালো আছি আমি, আপনার ঘরে আছি, কেউ তো আমাকে খেতে পড়তে দেয় না। রোজ শ্বশুর বাড়ি থেকেই ভিন গায়ে আসি দুধ বেচতে। দিদি তো যাচ্ছে তাই বলেই, আজ জামাইও।
আমি কিন্তু কালো ভালোবাসি ঠাকুরজি।
কালো যদি মন,
বাহ, তোমার কালো চুলে রাঙা কৃষ্ণচূড়া ফুল ভারী চমৎকার মানিয়েছে তো ঠাকুরজি। আহা, দেখি দেখি, বাহ।
কালো কেশে রাঙা কুসুম, কালো কেশে রাঙা কুসুম, হেরেছ কি ওই নয়নে, কালো যদি মন্দ তবে। কেশ পাকিলে কাঁদো কেনে, কালো যদি মন্দ তবে।
ওগো ঠাকুরজি, ওগো, কি মহাভাগ্যে তুমি এসেছিলে। তাই তো আজ এমন গান আপনা আপনি এসে পড়ছে। না না না, আকাশের চাঁদ তুমি আমার ঠাকুরজি, তুমি আকাশেই থাকো। তোমার সুখের ঘর সংসার নিত্য নতুন সুখে ভরে উঠুক। চাঁদ তুমি আকাশে থাকো, আমি তোমায় দেখব খালি, ছুঁতে তোমায় চাই না কোহে চাঁদ, ছুঁতে তোমায় চাই না কোহে চাঁদ, তোমার সোনা রঙ্গে লাগবে কালি। চাঁদ তুমি আকাশে থাকো, আমি তোমায় দেখব খালি।
ওস্তাদ ওস্তাদ, এক ঝুড়ের দল को ले आया, ट्रेन से जोर करके उतार लिया। एखाने गावना होगा आज, तुमको भी गावना करने होगा ওস্তাদ।
কই হে, কোথায় তোমার ওস্তাদ না ফোস্তাদ? ও হরি, এই তোমার ওস্তাদ নাকি? ও মা গো,
মরণ, এত হাসছিস কেন বসন্ত?
ও যে বড্ড কালো, মা গো।
চুপ কর তো বসন। তুমি নাকি বাপু ভালো গাও না করো? এই নাইনেই যখন থাকবে তখন তখন এসো না আমাদের দলে।
সর্বনাশ, ওর কালো অঙ্গের পরশ লেগে আমি শুদ্ধ কালো হয়ে যাব গো মাসি।
আহা, রাঙা বরণ শিমুল ফুলের বাহার শুধু সার।
কে বললে বাপু বাহার শুধু সার? কেমন গাইতে আর নাচতে পারি আজ আসরে দেখিয়ে দেব।
কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছেন কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছেন কোন ফুলেতে রাধা। kalo jole কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করোয়া, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। kalo jole কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
বাহ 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 বাহ, বহুত আচ্ছা।
বাহ, কিয়া বাত হ্যায়, বাহ।
অসাধারণ, চমৎকার।
না বাপু, তোমায় শিমুল ফুল বলা আমার অন্যায় হয়েছে। তোমার রূপ আছে বটে, সাথে কণ্ঠও আছে। আসরে মনে হলো গান ও নাচের মধ্যে নিজেকে ঢেলে দিয়েছ। তুমি হলে গিয়ে করাত কাঁটার ধারে ঘেরা মন মাতানো বাসে ভরা কেয়া ফুল গো, কেয়া ফুল।
করাত কাটা না হলে চলবে কেন? আমার যে কাশের ব্যামো গো ওস্তাদ, কাশির সঙ্গে রক্ত ওঠে। এখনো নাচতে গাইতে পারি বলেই দলে রেখেছে। দিমাগটুকু না দেখালে যে গাছতলায় মরতে হবে গো। আচ্ছা, তুমি তুমি আমাদের দলে আসবে কবিয়াল? ওদিকে কি দেখছো কবিয়াল? কে কে ছুটে গেল? ঠাকুরঝি না? এখানে ছিল সে, এই রাত্রে একাই চলে গেল। ঠাকুরঝির রাগ তো জানি, খানিকটা গিয়ে সে দাঁড়ায়, ইঙ্গিতে বলে আমায় ডাকো, ডাকলেই ফিরবো। আজ আর দাঁড়ালো না, চলে গেল। কে গেল? কাকে দেখছিলে? না না, ও কেউ না, চিনতে পারলাম না। চিনতে পারলে না? না। তবে এমন করে দাঁড়িয়ে আছো যে, যেন কত সর্বনাশ হয়ে গিয়েছে তোমার। আচ্ছা, যে গেল সে কি একেবারেই চলে গেল বসন, ফিরে আসবে না আর? ও, বুঝেছি গো ওস্তাদ, সব বুঝেছি। যা চায় তা কি আর ফেরে গো কবিয়াল? জীবন যে বড্ড ছোট গো। যে চলে গেল হয়তো কোনোদিন শুনবে সে আর নাই, সে মরিয়াছে, পাগল হইয়া মরিয়াছে। বসন, তুমি চলো কবিয়াল আমার সঙ্গে আমাদের ঝুমুর দলে। গ্রামে গ্রামে মেলায় মেলায় ঘুরে ঘুরে তুমি গাইবে, আমি নাচবো। আর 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 তোমার তোমার সঙ্গে রক্ত। বসন, সে কি বসন? তোমার সঙ্গে ঘাট ছড়া বাঁধবো গো কবিয়াল। আমি যেদিন মরব তুমি সেদিন খুলে নিও এ গিট।
ভালোবেসে মিটল না সাধ, কুলালো না এ জীবনে। হায় জীবন এত ছোট কেন এ
ভুবনে, ভালোবেসে মিটল না সাধ, কুলালো না এ জীবনে। জীবন এত ছোট কেন এ ভুবনে, হায় জীবন এত ছোট কেন এ ভুবনে, হায় জীবন এত ছোট কেন এ ভুবনে।